ওয়েট ওয়েট ওয়েট, মাত্র দশ সেকেন্ড, দশ সেকেন্ডের বেশি সময় নেবো না, কথাগুলো একটু মন দিয়ে শুনে যান। আসলে কি এটা কোনো কথা? এই যে ভিডিও দেখার সময় বেশিরভাগ ভিডিওই ইন্ট্রো দেওয়া থাকে দশ সেকেন্ড, মাত্র দশটা মিনিট বা একটা মিনিট আমার ভিডিওটা শুনে যান, দেখি যান, বা এই এই আছে ভিডিওর ভিতরে আদৌ কি আসলে কিছু থাকে? কিছুই থাকে না। আসলে যে ভিডিওগুলো কার্যকারী ভিডিও সেই ভিডিওগুলোই মোটামুটি আমাদের দেখা উচিত। আমরা প্রতিনিয়তই Facebook, YouTube, Instagram, TikTok, WhatsApp যেখানেই যাই না কেন প্রতিনিয়তই এই ধরনের ট্র্যাপের শিকার হচ্ছে। আমরা কি করি, সবসময়ের জন্য ইউজ হই। আর একটা শ্রেণীর লোকজন আছে এটা দিয়ে বেনিফিট অর্জন করে, তারা ডলার ইনকাম করে, তারা কি তাদের লাইফ লিড স্বাচ্ছন্দ্যবোধভাবে করে। কিন্তু আমি তুমি কি করতেছি? আমরা কি কিছু করতে পারিছি? আদৌ কিছু করতে পারতেছি? এই প্ল্যাটফর্ম থেকে অনেক মানুষ অনেক টাকা ইনকাম করতেছে, অনেক মানুষ তাদের রুটি রুজির ব্যবস্থা করতেছে, অনেক মানুষ ওখান থেকে অনেক কিছুই করে ফেলতেছে, তারা সেলিব্রিটি হয়ে যাচ্ছে, তারা বিজনেসম্যান হয়ে যাচ্ছে, বা তাদের ফিউচার প্ল্যান ঠিক হয়ে যাচ্ছে, তাদের ঘর হয়ে যাচ্ছে, বাড়ি হয়ে যাচ্ছে, টাকা পয়সা হয়ে যাচ্ছে, ফ্রেন্ড সার্কেল আছে, অনেক কিছু আছে ফর এভরিথিং। বাট তুমি আর আমি কি? দিন শেষে আমাদের কি থাকলো? আমরা কি পেলাম? আমরা কি শুধুমাত্র বিনোদনের খোরাক হলাম? আমাদের কি কোনো এক শ্রেণী ব্যবহার করতেছে? আপনার আমার অবশ্যই স্মরণ রাখা উচিত যে আমরা যাতে ব্যবহার না হই। আমরা কিন্তু প্রতিনিয়তই এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক, যাই হোক যতগুলো প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্ম কিন্তু আমাদের প্রতিনিয়তই কোনো না কোনো শ্রেণীর লোকজন ব্যবহার করে যাচ্ছে। এই যে আমার ভিডিওটা আপনারা দেখতেছেন, আমিও কিন্তু ব্যবহার করতেছি। কীরকম ব্যবহার করতেছি? আপনি হয়তো আমার ভিডিও দেখবেন, দেখার পরে ভিউ হবে, সেখান থেকে হয় আমার মনিটাইজ না থাকলে মনিটাইজ পাবো, আর মনিটাইজ থাকলে সেখান থেকে ডলার ইনকাম হবে, এটাই তো বেনিফিট। তবে হ্যাঁ, সর্বোপরি আমাদের এই অনলাইন বা ভার্চুয়াল জগতে আমাদের মেন্টালিটি থাকা উচিত, আমরা এমন কিছু দেখবো বা এমন কিছু শিখবো যা দিয়ে আমার, তোমার বা আমাদেরও পরিবর্তন হওয়া সম্ভব। শুধুমাত্র একটা শ্রেণী, একটা জাতিগোষ্ঠী পরিবর্তন হোক এটা কখনোই কাম্য না, বা এই জিনিসটার ভোগ তারাই শুধু করুক এটা আমরা কখনোই চাইবো না। হ্যাঁ, তারাও মিডিয়ায় আসছে, তারাও কাজ করুক, আমরাও যখন মিডিয়ায় হয়তো সরাসরি ইন্টিমেট নেই বা সরাসরি জয়েন্ট নেই, তার মানে এই না যে আমরা কিছু করতে পারবো না। কত ভালো কিছু আছে, কত রকম ভালো ভালো শেখার জিনিস আছে, কত ভালো জিনিস বোঝার আছে, সেগুলো দেখি, সেখান থেকে শিখি। এই যে দুই দিন পর পর বিভিন্ন রকম ট্রেন্ডিং, এই যে হলুদ ট্রেন্ডিং, অমুক ট্রেন্ডিং, ইয়ে মারা যাচ্ছে, ও কী করতেছে, বিভিন্ন, যাই হোক, সরি টু সে, বিষয়টা আপনারা অন্য মাইন্ডে নিয়েন না। আমার মূলত কথা বলার দরকার ছিল এইটা যে আমরা যারা অনলাইনে বা ভার্চুয়াল জগতে আছি, অবশ্যই আমাদের এমন কিছু দেখা উচিত বা এমন কিছু শেখা উচিত যা দিয়ে আমি আমাকে পরিবর্তন করতে পারি, আমার পরিবারকে পরিবর্তন করতে পারি, আমার জগৎটা, আমার জাতিটাকে পরিবর্তন করতে পারি। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ কিছু মনে করবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।